আজকে একজন আমাকে প্রশ্ন করছে, রসুল আসলাম কী বয়সে দাঁড়িয়ে রাখছে? মানে মাথার মধ্যে যে কত বুদ্ধি এদের, রসুল আসলাম কী বয়সে দাঁড়িয়ে রাখছে এইটা আপনি এটা নিয়ে তর্ক। কিন্তু আসলে যে আপনার Quran প্রচার করা ফরজ, এটা সম্বন্ধে তো কোনো খবরই কারো নাই যে এটা আমাদের পুরো শোনা ফরজ, এটা আমাদের প্রশ্নপত্র, এটার উপরে আমাদের পরীক্ষা হবে, আর যারা শিক্ষক তাদের এটা প্রচার করা ফরজ। এই ফরজ নিয়ে কোনো খবর নাই। রসুল আসলাম কী বয়সে দাঁড়িয়ে রাখছে, কি বলেন দেন, কত চিন্তা তাদের মাথায়। কাজে এই ধরনের বিষয় চিন্তা ভাবনা না করা উচিত। দাড়ি আল্লাহ রসুল কেটেছেন বা ওই সময় রাসুল কেন, অন্য কেউ দাড়ি কাটতো এরও প্রমাণ পাওয়া যায় না। দাড়ি কাটার সিস্টেমটা হয়েছে অনেক পরে, যেটা আমরা ইতিহাসে তাফসির পেয়েছি সেটা হলো পারস্যের এবনে মুন্না নামক এক ব্যক্তি প্রথম দাড়ি কেটেছে। এরপরে এই দাড়ি কাটার বিষয়টা সমাজে আস্তে আস্তে এটা বিস্তার লাভ করছে। এবনে মুন্না, এবনে মুন্না এই লোকটার নাম, পারস্যের। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লামের জামানায় সবাই তো একরকম ছিল। আবু জাহেল আর মুহাম্মদ সাল্লাম তো একই চেহারার মানুষ ছিল। এই তো মানে এমন না যে আবু জাহেল দাড়ি কামাইছে আর মুহাম্মদ সাল্লাম দাড়ি কামাই, এটা না, সবই একই রকম ছিল মানুষ। পোশাকও ওই রকম, সবাই লম্বা জামা, দাড়িও ঠিক ওইভাবে, বড় বড় চুল, এগুলি সবারই ছিল একইভাবে। তাহলে এই বিষয়টা হয়তো আপনাদের মনেও চিন্তা আসবে যে মানুষ সৃষ্টি আল্লাহ করে তাদেরকে এই যে একটা শাস্তির ব্যাপার, আর শাস্তিটা অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার। এটা একমাত্র কারণ হলো দায়িত্ব পালন না করা। তুমি দায়িত্ব গ্রহণ করে দায়িত্ব পালন কেন করবে না? যারা পারবে না তারা বলছে আমরা পারবো না, বাস খালাস। কি আকাশ পৃথিবী পাহাড়, তারা বলছে আমরা পারবো না। আল্লাহ বলছেন ঠিক আছে। এরপরে মানুষ সৃষ্টি করে বলছে তুমি কি করবা? ও আমার আল ইনসান, মানুষ সেটা গ্রহণ করলো। তুমি গ্রহণ করছো তো কাজ করবা না, কারণ তো করতেই হবে, না করলে তোমার শাস্তি হবে। শাস্তির কারণটা কিন্তু এখানে।